প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা চিনে মাটির প্লেট, মেলামাইনের প্লেট, অনেক গ্লাস প্লেট দেখেছেন। আজকে আপনাদের দেখাবো মৃৎশিল্পর কিছু প্লেট গ্লাস তৈরি। তো প্রিয় ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন সকল কিছু তৈরি এবং বানানো দেখে আসি। দেখতেই পারছেন একটি মাটির কলসির উপরে কত সুন্দরভাবে কারুকাজ করা হচ্ছে। এগুলো ভেজা কলসি সুন্দরভাবে শুকানোর পরে এইরকম হাতের তৈরি কারুকাজ করা হচ্ছে। দেখতে পারছেন এটি হচ্ছে পুরা এই ভাটার এরিয়া। বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন পুকুর খনন করে এঁটেল মাটি দিয়ে এই সকল থালা বাটি তৈরি করা হয়। সে সকল মাটিগুলো পানি দিয়ে সুন্দরভাবে কাদা করে সুন্দরভাবে ফিনিশিং করে মাটিগুলো একখানে গাদি দেওয়া হয়। সেই গাদির থেকে মাটিগুলো কেটে কেটে সুন্দর করে পা দিয়ে চাটকাইয়ে সেগুলো গুটুরি বাছার পরে সেগুলো গ্লাস মগ বানানোর জন্য প্রস্তুত করা হয়। দেখতেই পারছেন একটি মেশিনের প্লেটের উপর একটি ঘূর্ণি প্লেটের উপর কাদা রেখে সুন্দরভাবে মগ তৈরি করা হচ্ছে। সে সকল মগের বালা তৈরি করছে এখানে। এখান থেকে মগের বালা লাগানো হচ্ছে এবং মগের ডিজাইনও দেওয়া হচ্ছে এখান থেকে। সে সকল কাদা ফর্মার মধ্যে এগুলো বানানো হয়েছে। বানানোর পরে সুন্দরভাবে ফ্যানের নিচে এবং রোদে দিয়ে শুকানো হচ্ছে। শুকানোর পরে সুন্দরভাবে এগুলো শিরিষ কাগজ দিয়ে ডলে ফিনিশিং দেওয়া হচ্ছে এই ঘরে।
এখানে কর্মরত আছে 100 জনের বেশি, কিন্তু বেশিরভাগ কর্মচারী হচ্ছে মহিলা। মহিলাদের ভিডিও করার নিষেধ বিধায় তাদের উপরে ভিডিও করা হয়নি। ফিনিশিং দেওয়ার পরে সে সকল প্লেটগুলো সুন্দরভাবে সংরক্ষণ করা হচ্ছে এই কাঠের র্যাকে। সেগুলো সুন্দরভাবে বুঝে নিচ্ছে তার এই ফ্যাক্টরির ম্যানেজার। দেখতে পারছেন সেই প্লেটগুলো শুকানোর পরে সুন্দরভাবে সাইড থেকে আস্তে আস্তে সাইজ করা হচ্ছে, প্লেট আকৃতি তৈরি করছে এখান থেকে। প্লেটগুলো শুকানোর পর বানানোর পরে ফিনিশিং দেওয়ার জন্য এখানে নিয়ে আসে পোড়ানো হয়। তো প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে সেই চুল্লি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।